হরিণটাই সব থেকে বেশি আছে এখানে। খেতে দিয়েছে মনে হয় ওদেরকে, তাই সবাই মিলে একসাথে জটলা করে খাওয়া দাওয়া করছে।
দেখ ওর পেটে আমরা কিন্তু তিনজনই ঢুকে যাবো কিন্তু, ফুট করে গিয়ে তাতেও জায়গা থেকে যাবে।
হুম, তাতেও অব জায়গা থেকে যাবে। আমাদের দিকেই আসছে কিন্তু। এই দেখো
মরুর না ময়ূর, পিকক পিকক।
মরুর কালারটা দেখ কত সুন্দর, কত কাছ থেকে দেখাচ্ছে।
এটা মরুর কি এটা?
Hello friends, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি একটা স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে আমি বর্ধমানে রয়েছি, বাড়ির থেকে তাই ব্লগটা করছি। এখানে একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, যদিও আমার পাড়ারই জায়গা, তো সচরাচর আসা হয় না। আজকে বহু বছর পর জায়গাটায় এলাম, তাই ভাবলাম একটা ছোটো করে ভিডিও করি। আমি শেফালি আর পুচকি এসেছি এখানে ঘুরতে। ডিয়ার পার্ক পূর্ব পরিচিত, যারা বর্ধমানে থাকো সবাই নিশ্চয়ই জানো। আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন দু টাকা পাঁচ টাকা লাস্ট টিকিট ছিল। এখন টিকিটের মূল্য শুনে অবাক হয়ে গেলাম, পঁচিশ টাকা হচ্ছে টিকিটের মূল্য। কিচ্ছু নেই সেরকম, জানি না কি ভেতরে আছে,
দেখো ওকে দেখো,
কিছু বাঘ টাগ রয়েছে, এগুলোই আর কি। আর হয়তো মেনটেনেন্সের জন্য টিকিটের মূল্যটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। চলো দেখি, অনেক দিন পর এলাম তো জায়গাটা, দেখি নতুন নতুন কি দেখা যায়।
কিছু দেখিয়েছে, কিছু যাচ্ছে দেখি।
সঙ্গে থাকো আমাদের সাথে।
চলে যা, ঢোক, আমি যাচ্ছি।
ক্রস করবেন না, হ্যাঁ, ভেতরে ইয়ে পশুদের না চোখে লাগবে, বুঝলেন?
আমার ভিডিও ভিডিও
টিকিটটা দিয়ে দাও, টিকিটটা দিয়ে দাও গো।
নিন।
চো চো,
এই দেখো পুচকি আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে।
ওই দেখ হাত তো খেলা করছে, ওই দেখো গাছের গোড়ায় শুয়ে শুয়ে খেলা করছে। দেখেছো কে আছে, কে আছে দেখেছো গাছের গোড়ায়?
তোমার না এদিকে তাকাও,
ওই দেখো
কি গো এদিকে তাকাও,
ফ্রেন্ডস একটা হাই বলে দাও।
কি গো।
হাত দেবে না, হ্যাঁ,
এই দেখো চিতাবাঘ,
চিতাবাঘ তিনটে আছে।
বড়, এটাই মনে হয় সব থেকে বড়।
হ্যাঁ এ বড়, ছোট একটা ভেতরে আছে।
ভেতরে রয়েছে।
লিওপার্ডও হতে পারে, লিওপার্ডও হতে পারে মা।
ও খেলে,
খুব খেলা করে সারাদিন, সারা যতক্ষণ দেখে আমি খেলা করতে থাকি, মজা খুব মজা পাই।
লাঠিটা নিয়ে খেলছে।
ও নিজের মতো খেলা। সব তো হাত দিচ্ছে কেন? এখানে কিছু না, এখানে মশা, এখানে কিছু নেই,
কি আছে গো এখানে?
কিচ্ছু নেই দেখার মতো, তাই না?
হুম, বাচ্চাদের সব।
ওই বাচ্চাদের মিনি জু বলা যেতে পারে এক প্রকার।
এইখানে কুমিরটা নেই, কুমিরটা ওইখানে আছে, দেখাচ্ছি চলো।
জঙ্গল, আগে আমরা যখন আসতাম তখন জঙ্গল ছিল, একটা একটা ময়ূর ছিল, একটা না দুটো ময়ূর ছিল আর দুটো বাঘ ছিল।
ওইখানে কুমিরটা, এইখানে উঠে যাবে না, ময়ূর আছে, ময়ূর তিনটে কুমির আছে, তিনটে।
এখন একটু ওই ভাল্লুকটা এনেছে, নতুনত্ব দেখলাম।
একটা খুব বয়স্ক কুমির আছে, একটা বাচ্চা আছে, একটা একটু বড় মতন আছে,
কুমির এনেছে, কুমির আগেও ছিল, একটাই ছিল কুমির।
ওখানে ইয়ে আছে।
এই দেখো দুটো হরিণ বসে আছে, জানি না তোমাদের দেখাতে পারছি কিনা। এই যে দুটো হরিণ বসে আছে, বেশ অনেকটা বড়। এই দেখো কুমিরগুলো এখানে শুয়ে আছে, এমনভাবে শুয়ে আছে যেন মনে হচ্ছে পাথরই রাখা রয়েছে, নড়াচড়াও করছে না কিছু না।
ওই দেখ, ওই দেখ, মনে ওই দেখ ডাঙায় শুয়ে আছে, দেখেছিস? দেখতে পাইনি গরু, এই দেখ পিসির মোবাইল দিয়ে দেখ, দেখো তো দেখা যাচ্ছে তো মোবাইলে।
একটা না দুটো, এই
ওই দেখ, ওই দেখ, এই দেখ, এ দেখতে পেয়েছিস?
নড়ছে না তো, বুঝতে পারবে কি করে।
ওই দেখ না, একটু আগে নড়লো, লেজটা নাড়ালে। আগের দিনও বুঝতে পারিনি ওর বাবা।
দুটো, দুটোই আছে মনে হচ্ছে তো নাকি।
বড়টাকে দেখাবো তো, বড়টা দেখলে বুঝতে পারবি। দুটো আছে এখানে,
কুমিরটা এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে, পেছন দিক থেকে।
তোকে দিয়ে দেবো ওর পিঠে, ভক করে তোকে গিলে খেয়ে নেবে, গিলে নেবে, পেটে চলে যাবি একদম। মানুষগুলো কামড়াতে পারবে গেলে।
খেয়ে নেবে পুরো মানুষকে একবারে। একটা দুটোই তো দেখছি গো,
ওইখানে একটা আছে বড়, ওইটা আবার যাবো ওর পেটটাই কত।
এই একটা আর একটা ওই যে ওইখানে দেখো, ওখানে বসে আছে, বসে আছে মানে শুয়ে আছে। এটা অনেকটা বড়। এই দেখো
মরুর না ময়ূর, পিকক, পিকক, মরুর বলছে, মরুর বলছে, মরুর,
ওটাও মরুর।
দেখ কালারটা দেখ কত সুন্দর,
এটা মরুর কি এটা?
ওটা পিকো, ওটাও পিকো।
কত কাছ থেকে দেখাচ্ছে।
হ্যাঁ ওটাও পিকক, ওটাও পিকক।
ওই ওগুলো কি
হ্যাঁ বাংলায় নামটা বলো।
আর ওইদিকে মরুর।
ময়ূর, মরুর,
মেল হলো
ময়ূর, মরুর নয়।
কালারটা কত সুন্দর না, নীল কালারটা।
হুম, এ খুব সুন্দর ডাকে সকালবেলা জানো, সাড়ে পাঁচটা ছটার সময় খুব ডাকে, কেউ কেউ করে এত সুন্দর ডাকে। ও চাইনিজ পিজে না গোল্ডেন,
এটা সিলভার ফিজেন্ট। দেখো গোল্ডেন, গোল্ডেন ফিজেন্টটা কি সুন্দর দেখতে, কালারফুল, খুব সুন্দর কালারফুল।
সব থেকে সুন্দর পাখি।
জাতীয় পাখি গো।
হ্যাঁ সব থেকে সুন্দর পাখি বলছি তো। কিন্তু এরা মেয়ে না, এগুলোই ছেলে লোক ভাবে এবারে কি হয়েছে? হুম, বীর হনুমান। কলা খাই, যে বাজারটা পেরিয়ে ওখানটা
দেখো কত সুন্দর।
ওরে বাবা, আরে বাবা, তোর রেসিং রেসিং করলে তোর বাবাটা তোর পাটা ভেঙে দেবো একদম।
এই কুমিরটা অনেকটা বড়, বিশাল, অনেক বয়স হয়েছে।
এর বয়স হয়ে গেছে একটু, লেজে ঘা হয়েছে দেখো।
হুম, বিশাল বড়।
বুড়ো হয়ে
দেখ ওর পেটে আমরা কিন্তু তিনজনে ঢুকে যাবো কিন্তু, ফ্রুত করে গিয়ে, তাতেও জায়গা থেকে যাবে।
হুম, তাতেও অফ জায়গা থেকে যাবে।
আমার মতো তো দশটা গিলে ফেলবে, হাঁ করবে আমি ঢুকে পড়বো ফুট করে একদম নিঃশ্বাসে।
মুখটা ওইদিকে ঘুরিয়ে বসে আছে।
কোমরের গাটা না শক্ত মাংস দেখেছিস?
বিশাল,
চেপে লেগে আসছে কিন্তু,
কোথায়?
গরম হয়ে গেছে শরীর, নেমে গেল।
দেখেছিস জলে নেমে গেল।
যখন ঠান্ডা হয়ে যায় শরীর তখন উঠে পড়ে। নেমেছে ও জলে,
আচ্ছা তুমি মা বলো, মা তুমি কি করছো?
পেলেই খেয়ে নেবে একদম।
আমাদের দিকেই আসছে কিন্তু।
ওদিকে আসছে কিন্তু, তুলতে তো তাকে। ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও।
ওই দেখ চলে এসছে একদম ধারে। দেখো আমাদের পুচকি যেতে যেতে হাই কথা হাই বলে দিল।
ধরো।
ও আমাদেরকে ঘোরাতে নিয়ে এসছে, ওকে আমরা নিয়ে আসিনি, ও আমাদেরকে নিয়ে এসছে।
আমি হাত ধরবো না,
আরে বাবারে,
পড়ে যাবে তুমি হাতে ধরো।
না না আমি পারবো না, আমি করবো না।
আর মা যেগুলো সারাদিন বলে ও সেগুলো বলছে।
কচ্ছপগুলো দেখি দাও, আস্তে আস্তে।
অনেকগুলোই টিয়া আছে।
হুম,
এই দেখো প্রচুর হরিণ রয়েছে। আমরা যেহেতু ছোটোবেলা থেকে জেনে আসছি যে এটা ডিয়ার পার্ক, ওই জন্য ডিয়ারই বেশি দেখা যাচ্ছে, হরিণই বেশি দেখা যাচ্ছে। প্রচুর হরিণ, হরিণটাই প্রচুর রয়েছে, এক গাদা। এই দেখো ওখানে মনে হয় খেতে দিয়েছে, সব একসাথে জটলা হয়ে খাচ্ছে। এই দেখো ছুটে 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 আসছে। এই দেখো কত হরিণ, হরিণটাই সব থেকে বেশি আছে এখানে।
খেতে দিয়েছে মনে হয় ওদেরকে, তাই সবাই মিলে একসাথে জটলা করে খাওয়া দাওয়া করছে। এই যে এমু পাখি।
গাটা মনে হচ্ছে খড়ের চাল, দেখো।
হুম, কটা রয়েছে? তিনটে রয়েছে।
এমু। হ্যাঁ বাবা, পাঁচ থেকে পনেরোটি ডিম পারে গো এরা। আবার ডিম পারে পাঁচখান থেকে পনেরোখানা, ছাপ্পা দিনের মাথায় সেই ডিম আবার ফুটে।
এই দেখো
ঠিক আছে, বাচ্চাদের ছোট।
কটা আছে।
খাচ্ছিস ওটা? ও
এইটা কি আলাদা রেখেছে না ওই দিক থেকে আসছে?
কুমড়ো দিয়েছে, কুমড়ো নাকি?
হ্যাঁ কুমড়ো, ওইখানেও একটা আছে, চারটে তো।
হ্যাঁ, এখানে দুটো আছে এখানে।
তাই তো বলছি, ওখানে দুটো, ওখানে দুটো।
বাবা কি নোংরা করে খেয়েছে গো।
কুমড়ো খাচ্ছে। এই দেখো শেয়াল,
দেখো মাথাটা পায়খানা করে গেছে, দাঁড়া দাঁড়া দেখো।
শেয়াল গো, দুটো আছে নাকি?
হ্যাঁ
পায়চারি করে যাচ্ছে কেমন দেখো।
পায়চারি, এটা সমানে পায়চারি করা যায়। এটা গোল্ডির মতো দেখতে না অনেকটা?
গোল্ডি লোম আছে, লোম।
হ্যাঁ, আমার গোল্ডিতে প্রজাতি দেখো।
মা কোনটা পায়খানা করে গেছে?
এ সেদিনকে এরকম করছিল,
আগে এখানে বাঘ রাখতো।
ওই যে ওইখানটা বাঘটা, ওই যেখানটা
হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে খুব, প্রচুর কিছু চেঞ্জ হয়ে গেছে।
দেখো দেখো মাংস দিয়েছে, দেখো দেখেছিস পড়ে আছে।
এই কেমন পায়চারি করছে দেখ পাগলের মতো।
ও এরকমই পাগলের মতো পাইচারি করে, আগে তো আমি দেখলাম এক ফোঁটা দাঁড়াবে না। তুমি দেখো মানুষজন দেখছে না, ওই জন্য করছে না তো। ওইখানটা যাবে আর এখান দিয়ে আসবে। মাথাটা খারাপ আছে
ওইটুকুই ওর জায়গা। ওই দেখ
মা মা ওটা কি মা?
ঠাকুমা। কি পিকক।
কি ঠিক আছে, কি
আমার পিঁপড়ানিটা ছবি তুলে দাও তো, নাও
মিশি পিমনে।
না, আর পিঁপড়ানি ছবি তুলে দাও।
ওরা বেরিয়ে যেতে বলছে আমাদের।
পুরনো দেখতে পাচ্ছ? আনুমানিক বয়স দেখো এর, একক দশক শতক হাজার ওই লক্ষ, এক লাখ ষাট হাজার বছর আগে আনুমানিক। তাও এই লেখাটা দেখে দাও তাহলে বুঝতে সুবিধা হবে।
গাছের গুড়ির জীবাশ্ম, অনেক বছরকার পুরনো।
দেখো সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা বাড়ি পথে রওনা দিয়ে দিচ্ছি। তুমি এসছিলে না কদিন আগে ঘুরে গেছো?
বাড়ি যাবো না মা, বাড়ি চলো।
বেশি দিন নয়, এই গত সপ্তাহে এসেছিলাম, এর আগে সেরকম ভাবে কোনোদিন আসিনি।
ও গত সপ্তাহে এসেছিল।
চলো বেটা চলো।
আমাদের বাড়ির কাছে তো, ওই জন্য আমরা আসি না।
হুম
হঠাৎ করে মনে হলো দেখতে যাব, তাই চলে এলাম।
মা মা আমি বাড়ি যাবো না,
তাও ঘুরে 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 অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো।
মা মা আমি বাড়ি যাবো না,
ফিরতেও হবে, দেখো বাড়ির পাশে কিন্তু ফিরতে হবে কতটা ঘুরে ঘুরে। ওই জন্য বাবা বারণ করছিল যে যাস না যাস না, এতটা ঘুরে ঘুরে যাওয়া।
বাড়ি যাবো না, বাড়ি যাবো না।
তাও এলাম পুচকিকে নিয়ে একসাথে। আমাদের মিনি জু দেখা কমপ্লিট হয়ে গেল। মোটামুটি এখন শীতকাল পড়ছে তো, মোটামুটি পাঁচটার মধ্যেই বন্ধ করে দিচ্ছে, তাই না?
হুম মানে গরমকালে একটা খোলা থাকে ছটা পর্যন্ত, গরমকালে ছটা।
পাঁচটার মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে। আর একটু শীত পড়লে ওখানে লেখা আছে সাড়ে চারটেই বন্ধ হয়ে যাবে।
জঙ্গল একটু এলাকা না একটু কিন্তু ইয়ে ইয়ে ফরেস্ট ফরেস্ট না একটু এসো।
হুম, আছে অল্প অল্প জিনিস আস্তে আস্তে ওরা নিয়ে আসছে পশু পাখি। অনেক বড় একটা কুমির দেখলাম, এত বড় কুমির মনে হয় লাইফে কোনোদিন দেখিনি।
হুম
অনেক জায়গায় গেছি, এত বড় কুমির দেখিনি।
বয়স হয়ে গেছে না, এই জন্য।
হুম, ভালো লাগলো।
ওইগুলো আছে যেমন, ওগুলো বাচ্চা, একটা বাচ্চা একটা একটা সাইডে বড়, তিনটে ওখানে একটা চারটে।
হুম,
হনুমানটাকে ছবি না মনা তো সুন্দর
কিন্তু দুঃখের বিষয় দেখো, আমাদের বাড়ির পাশেই কিন্তু আমাদের অনেকটা ঘুরে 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 আসতে হলো। মেন গেটটা আমাদের বাড়ির পাশে গেটটাই পুরো বন্ধ।
এইটা একটু নিয়ে নাও,
দেখো ফাঁকা জায়গা পেয়েছে পুচকি, একা একা হাত না ধরে হেঁটে হেঁটে যাবে, ওর মায়েরও হাত ধরবে না। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের শর্ট ট্যুর তোমাদের কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা বর্ধমানে থাকো তারা নিশ্চয়ই ঘুরে গেছো। অনেকদিন পর এলাম, জায়গাটা খুব ভালো লাগলো দেখতে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সন্ধ্যা হয়ে গেছে পুরোপুরি, সবাইকে বেরিয়ে যেতে বলেছে ওই জন্য। শীতকাল তো মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে দুপুর দুপুর আসতে হতো, আরও বেশিক্ষণ তাহলে এখানে থাকা যেত। তবে এমন কিছু নেই, পঁচিশ টাকার টিকিট। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
আমার দিকটা বেশি দূর মনে হলো।
পুচকি কেমন লাগলো বলো? হ্যাঁ কেমন লাগলো পার্ক, কেমন লাগলো তোমার?
কেমন লাগছে এখান থেকে বলো,
ভালো লেগেছে? হ্যাঁ কত কিছু দেখেছো, বাঘ টাগ সব দেখেছো তো?
ভালোটা কেমন করে বলতে একটু দেখি দাও, কেমন ভালো, কেমন বলতে হয় ভালো বলো।
কতটা ভালো লেগেছে?
মা মা
কতটা ভালো লেগেছে?
মা
হুম
খরগোশ কোথায়?
খরগোশ, খরগোশ এই পার্কে নেই।
খরগোশ এই পার্কে, এই পার্কে নেই। ও সেই দিন থেকে থেকে খরগোশ ফুরিয়ে গেছে সব।
চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
বলছি খরগোশ দেখতে পেলাম না।
যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করো।
খরগোশ।
আমার চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও।
আবার ছেড়ে
ফিরে আসবো আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে। চলো সকলে খুব ভালো থেকো। আচ্ছা একটু বলে রাখি, আমার চ্যানেলের যারা পরিবারের সদস্য তোমরা সকলেই জানো যে শেফালিও একটা নতুন চ্যানেল খুলেছে।
হুম হুম যাবো যাবো,
যারা এখনও জানো না তারা প্লিজ ওর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
ওখান থেকে বের করে দিচ্ছে।
বলো তোমার চ্যানেলের নামটা বলো।
পিহুস ওয়ার্ল্ড, আমার মেয়ের নাম দিয়ে খোলা। প্লিজ সবাই একবার আমার চ্যানেলে এসে ভিজিট করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আমার ভিডিও।
হ্যাঁ আমরা চেষ্টা করছি আমাদের মতো সাধ্য মতো দেওয়ার। সত্যি এডিটিং করা সত্যি খুব টাফ, আমাদের ক্ষেত্রে খুব টাফ লাগছে জানি। ওর চ্যানেলটাকে একটু সবাই ভিজিট করো আর একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, তাহলে ও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে ও অনেকটা বেশি মানে এন্তু পাবে। বুঝতেই পারছো এত কষ্ট করে এডিটিং করে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরা, সেটা যদি ভিউ না হয় সত্যি খুব খারাপ লাগে। তো সবাই একটু প্লিজ সাপোর্ট করো আমাদের সকলকে, পাশে থেকো সকলে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম।
করে যাচ্ছে না।
বাই।
বাই।